হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সকলকে ঈদ মোবারক, ঈদ মোবারক। হচ্ছে আজকে তো ঈদের দিন, হচ্ছে সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে হচ্ছে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে হচ্ছে একটু ঘুম দিয়েছিলাম। হচ্ছে সকাল থেকে ভিডিও করা হয়নি, তাই হচ্ছে এখন আসছি হচ্ছে কফি হাউসে একটু ঘুরতে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এদিকে হচ্ছে রুকাইয়ার আব্বু হচ্ছে দেখতেছে, পিছনের যে ফুলগুলো দেখতেছেন, এটা জাস্ট ওয়াও, মানে এত সুন্দর বলার বাইরে। কফি হাউসের সামনেই হচ্ছে এটা, এটার জন্য আকর্ষণটা বাড়িয়েছে আর কি অনেক মানুষ। খুবই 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 ভালো লাগতেছে। তারপর হচ্ছে আমরা এখন ভিতরে যাচ্ছি, দেখি কি কি আছে। তারপর হচ্ছে ভিতরে যাচ্ছি, ওর আব্বু আর হচ্ছে রুকাইয়া আমার পিছে পিছে আসছে। অনেকটা বড়, যাইতে যাইতে আমি হাঁপিয়েই যাচ্ছি, তারপরে হচ্ছে পাচ্ছি না। এরপরে একটাতে গেলাম, ভালো লাগলো না, এর জন্য ওখান থেকে বের হয়ে হচ্ছে আবার আরেকটাতে যাচ্ছি, এটা ভালো লাগতেছে না। এরপর হচ্ছে এদিকে যাচ্ছি আবারও। পিছনের দৃশ্যটা জাস্ট ওয়াও ছিল। এরপর হচ্ছে আমাদেরকে মেনুটা দিয়ে গেল। এইখান থেকে আমরা হচ্ছে অর্ডার করে দিয়েছি হচ্ছে মুড়ি, ঝালমুড়ি আর হচ্ছে চটপটি আর কফি। তো প্রথমে হচ্ছে আমাদের ঝালমুড়িটা দিয়ে গিয়েছিল। টেস্টটা মানে সব জিনিসেরই টেস্টটা এতটা বাজে ছিল, খুবই বাজে রকমের একটা টেস্ট ছিল। এদিকে হচ্ছে আবার হচ্ছে বাচ্চারা গাড়ি নিয়ে হচ্ছে ঘুরতে বেরোয়েছিল, ডান্স করতেছিল ইয়ার সামনে, দেখতে ভালোই লাগতেছিল। তো সবচেয়ে বেশি ভালো লাগছে আমার এই পিছনের এই দৃশ্যটা, জাস্ট ওয়াও, বলার বাহিরে, খুব সুন্দর। এখানে ওর আব্বু বসে আছে। অর্ডার দিয়ে অনেকক্ষণ বসে থাকতে থাকতে আমরা পুরো হচ্ছে আধা ঘন্টার মতো বসেই ছিলাম, হচ্ছে খাবার নিয়ে আসতেছিল না।
এরপর অনেকক্ষণ ওয়েট করার পর হচ্ছে মুড়িটা দিয়ে গেল। মুড়িটা মোটামুটি একটু ভালো ছিল, কিন্তু হচ্ছে চটপটিটা ভীষণ খারাপ ছিল, ভীষণ খারাপ, একদম মানে একদম নিম্ন শ্রেণীর হচ্ছে চটপটি যেটা, সেইটা খুবই বাজে লাগছে। এরপর হচ্ছে রুকাইয়া খাচ্ছে। রুকাইয়ার কাছে হয়তো ভালো লাগছে, কিন্তু আমার কাছে একটুকু ভালো লাগেনি। এরপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা এখন চলে যাব। রুকাইয়া যাচ্ছে আগে আগে যাচ্ছে, পরে আমি পিছে পিছে আসতেছি, পরে ওরা গিয়ে হচ্ছে টাকা দিয়ে দিল, কাউন্টারে টাকা দিয়ে এখন হচ্ছে আমরা চলে যাব। তো সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার রুকাইয়ার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন হচ্ছে চলে যাব এখান থেকে। আবারও সবাইকে ঈদ মোবারক। আমরা এই তো এখন বেরিয়ে আসছি টাকা দিয়ে। এখন আমরা চলে যাব গাড়ির জন্য দাঁড়িয়ে। অনেকক্ষণ ওয়েট করার পর হচ্ছে একটা গাড়ি পেলাম। এইদিকে হচ্ছে আবার সামন দিকে হচ্ছে আর একটা অনেক বড় পুষ্কুনি, অনেক বড়, এখানে হয়তো মাছ চাষ করে, অনেক বড় পুষ্কুনি, অনেক বড়, ভালোই লাগতেছিল দেখতে। আর অনেক মানুষ, আর এখন যেহেতু সন্ধ্যার দিক, এখন আরো অনেক মানুষ। তো সন্ধ্যা হয়ে গেছে, সব দিক দিয়েই হচ্ছে সন্ধ্যা নেমে আসছে, এই জন্য এখন আমরা চলে যাব। ওর আব্বু হচ্ছে অটো দেখতেছে, কোনো অটো এখান থেকে যাচ্ছে না, সব রিজার্ভ করা। অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে হচ্ছে আমরা হচ্ছে অটো পাইছিলাম। রুকাইয়াকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে।